সর্বপ্রথম আপনাদের ওই পাড়ায় মসজিদটাতে আমাকে নিয়ে এসেছিলেন আমি উপরে উপরে কয়েক বছর এসেছিলাম তারপরে একবার তারিখও করা হলো পোস্টারও করা হলো কিন্তু আমাকে আসতে দেওয়া হলো না এটা আপনারা জানেন তো সবাই তৎকালীন জমানায় একটা মানুষ যে আমাকে আসতে দেয় নাই আমি কোরআনের কথাগুলো বলবো বলে কিন্তু এখন আমার আফসুস লাগতেছে কয়েক বছর পরে হলেও আমি এসেছি এবং সম্মানের সাথে এসেছি কিন্তু সে মানুষটির বিদায় হয়েছে অনেক অমর্যাদা অসম্মানের সাথে ঠিক কিনা করে পালাই যাওয়া লাগছে কারো কাছে কইয়েও যাইতে ভাস না বাহি ধরনের বাহি হ্যাভার কইতো ভারসা না এবার পরের দিন বিচারে কয়েবার গেছে লাভ হইল কি এই তো দুনিয়া না দুনিয়াটা এমনই ক্ষমতা হলো কচু পাতার পানির মতো টলমল টলমল যে কোনো সময় একটা মৃদুমন্দ বাতাসে পাতা যখন দুলে উঠে পানিটা যেমন পড়ে যায় ক্ষমতাও এমন ইচ্ছে করলেও জোর করে ক্ষমতায় আসা যায় না আবার ইচ্ছে করলেই জোর করে ক্ষমতায় থাকাও যায় না ঠিক কিনা বলেন আমরা শুরু করি ইনশাল্লাহ আমরা কোরআনের ভিতরে ঢুকে যাই কোরআনের ঢোকার আগে শয়তান থেকে ফেনা হয়েছে যিনি আহমান তার নামে চলেন আমরা শুরু করি সবাই পড়েন الرحمن الرحيم يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم আমার আল্লা আন দুনিয়ার মানুষকে পাঠানোর পরে আল্লাহর পক্ষ থেকে মহাবুল্যবান নিয়ামত হিসেবে দান করেছেন দুনিয়ার মানুষের জন্য এর চাইতে বড় আর নাই যদি এই না থাকতো আমরা ছাগলের গুস্ত যে আমরা সেইভাবে খাইতাম ঠিক না আমাদের আজকের বিশেষ মেহমান আমার ভাই মুফতি জাহিদুল ইসলাম সাহেব যে আগে কইতে পারে উনি কইতাছে আছে ওয়াজ হুল আমি যদি কই আমি আপনার ওয়াজ হুল লেগেছে বুঝলি যে আগে কইতে পারে আমাদের বসে আমিন কর আমার ভাই অনেক দূরের মানুষ তো নাটোরের মানুষ ঢাকাতে থাকেন চলে আসছেন আমাদের এলাকায় তো তারা তো আর এত সন্ধ্যা রাত্রে ঘুমায় না তো তো ঘুমাইছে না দেখা মনে করছে এখন বইয়া থাকি এ দিয়ে করে ইনশাল্লা এক আমি বাসায় গিয়া ঘুমাইলাম উনি মুন্না বাইক গা ঘুমাইব এই আমি কিন্তু অনেক মাফিল ওই কয়না কেরে স্টেজের তে নামাইয়া নিচে কান্য উঠাইয়া বোয়াইছি অনেক জায়গায় ঘটনা ঘটনা ঘটাইলেছি আমি হ্যাঁ আপনারা যারা উফে থাকবেন তারা কি থাকবেন না নাই মালাইবেন এটা আপনারা কথার উপরে নির্ভর করেন যদি আওয়াজ করে থাকতেন পারেন থাকবেন আর না আমার আওয়াজ করিন না আছে আসে নি রে আওয়াজ করুন না রে উপরে কম করুন না রে নামাই না বইয়ের হ্যাঁ বলেন সুবাহান আল্লাহ খুব মনোযোগ বাবা এটা তোমার মোবাইলটাও ঢুকাও পকেটে তুমি তো অনেক ডিস্টার্ব করতে আসো বিরক্ত করতে আসো তো হ্যাঁ ফোকাটো ঢুকাবে ফোকাটো হ্যাঁ আজ এদিকে তাকাই নিস্তব্ধতার মাঝে কথা হবে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবেন ইনশাল এই বছর এটা কিন্তু মাহিলের হাফ এন আওয়ার ফেরা যাবে বোকা থেকে কারণ হাফ এন আওয়ার শুরু হয়ে যাবে আগামীকালকে তিরিশ দিন আমরা যে রোজা রাহাম এর ভিতরে মাহফিল চৈতন চলত চৈতন সুতরাং আপনারা এই এক মাসের লেগে পরে আবার আমার ওয়াজ শুরু দুই তিন দিন পরে এরপরে আবার ইনশাল্লাহ যদি বাচ্চা থাকি আল্লাহ যদি আনায় বিভিন্ন জায়গায় আবার পর্যন্ত শুনতে পারবেন ইনশাআল্লাহ যেহেতু শেষটা এই এই বছরের রোজার আগের শেষ মাহফিল্ড আসকে বার হাবা কন্যা কেন মুন্না ভাইয়ে তো যখন সাবান মাসের সান্দুলনের আগে দিয়া নাইয়া সিফা দেওয়াই নেই সে কুজু যেই যে নমুনা যেমনি আগে আছে আড়াইশ তারিখ নিয়ে আবার নামাজ পড়ে লাউন লাগবে এবং আল্লাহ বরসা সিফা দিয়া বইয়া থাকেন দেখা যাক যে দেওয়াইব তখন আল্লাহর খাস মেহরবানি আল্লাহ সুযোগ দিছে আমিন কন না কেন জুড়া কন আমি এখন এবার আগে আছে গণ গণ মনে করছে যদি নামাই দেয় ডরে ডরে

আচ্ছা তো যেই কথাটা বলতে নিয়েছিলাম তা আল্লাহ ও কথা আলা দুনিয়ার মানুষের জন্য সবচেয়ে বড় যে নেয়ামত দিয়েছেন এই নেয়ামতের নাম হইল কোরআনুল এই কোরআন শরীফ যদি না আসতো আপনি নামাজ কারে কথা জানতে পারতেন না কথা বললেন না কোরআন যদি না আসতো নামাজ আসতো না নামাজ না আসলে মসজিদ থাকতো না মসজিদ না থাকলে আমরা জুমার খুদ্ শুনতে পারতাম না মক্তবের দরকার ছিল না অজুর ফরজ গোসলের কয়ফরশ সূর্যের দিনে সিহনেরও দরকার ছিল না দেখেন একটার সাথে আরেকটা রিলেটেড একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত হানাল্লা বলবেন না তাহলে বান্দার জন্য এই কোরআন হল বিশাল একটা নামক এখন আমরা কোরআন যেটা পাইছি এটা হলো থিওরিক্যাল এটার ভিতরে থিওরিগুলা এখানে আছে আর কোরআনের প্র্যাকটিক্যাল হচ্ছে নবী মোহাম্মদ রসুল্লাহ দুইজন আম্মা নবীর ব্যাপারে দুইটা কথা কইছে এটা কি কয়েলিটা বা কথাটা কয়েলিটা দুই আম্মা নবীর ব্যাপারে দুইটা কথা কইছে এক আম্মার নাম হইল আয়সা রাজিউল্লাহ তালা আনহা আনহু না হা আনহা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা আর আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহ তালা আন মাসাল্লাহ শিক্ষিত শ্রোতা মার হাবা বলেন মার হাবা অনেক জায়গা থা আর হু লইয়া যে এটা লাগে মাসাল্লাহ আমরা তারা সচেতন শ্রোতা খুব খেয়াল কইরা মনোযোগের সাথে কথা শুনেন তো আম্মাজান আয়েশা রাজিয়াল্লাহ তালা আনহা ওনার কাছে কোন শরীফে একটা আয়াত নাজি হয়েছে আয়াতটার ভিতর আল্লাহ বলছেন কুল হে আপনি বলুন ইন কুনতুম তুহিব্বুনা আল্লাহ ফাত্তাবিউনি ইহিব্বুকুম আল্লাহ ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম আমার আল্লাহ বলছেন নবী আপনি বলে দেন ও আপনি আপনার উম্মতদেরকে বলে দেন ইন কুনতুম তুহিব্বুনা আল্লাহ তোমরা যারা আল্লাহকে ভালোবাসতে চাও যদি আল্লাহকে ভালোবাসতে চাও তোমরা আমি নবীর কর ও নবী আপনি এই কথা কর কাইতে আল্লাহ আছে নবী না তবে ও আজের নমুনা খারাপ রে আপনারা এখনো শুভেন আল্লাহ কর নাটতে ভালো থাকা কখনো

এগারো জন মা আমাদের আমাদের আব্বা হইল সাইড জাতের কয় জাত আদম আমাদের আদি পিতা এ আমাদের জাতির পিতা নবীজি আমাদের রুহানি পিতা আর যার যার আব্বা আর তা যার যার কয় আব্বা হয়েছে আপনার আব্বা আমার আব্বা না আমার আব্বা দ্বার আপনার আব্বা না ওই যার যার আব্বা

অনেকে আব্বা ডাকতে ডাকতে বুমি বেড়াই হয়েছে ঠিক রে মোড়ে মোড়ে আব্বা লাগাই আব্বা রা হাইতা এত বাদ কি দুধ দিয়ে খায়নি দুধ দিয়া খায় লাস্টের দুগুলা কষা লোন দিয়ে সুর হয়ে করছে দুধ দিয়ে বাংলাদেশের মুসলমান এবং গোটা বিশ্বের মুসলমান আমরা ইব্রাহিম আলাই সালামকে ছাড়া আর কাউকে আমরা জাতির পিতা মানি না আমাদের জাতির পিতার কি নাম্বারা কয়জন এই চারজন আব্বার ভিতরে আমরা রুহানি আব্বল নবী করিম সাল্লাম আহ কি মজার কথা খুব খেয়াল করে শুনেন নবীজির আল্লাহ ডাক দেখো কৌল হে নবী আপনি কইয়া দেন আপনি বলে দেন ইনকুন তো হুদ্বুন আল্লাহ আল্লাহ যে যারা ভালোবাসতে চাও ফাত্তাবিউনি তোমরা আমি নবীর অনুসরণ অনুকরণ করো সুবহানাল্লাহ কয় না ভাই এই কথা আল্লাহ কেড়ে কয় দুনিয়ায় কত নেতা আছে ওই দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত নেতার কোনো অভাব নাই আমেরিকাতে নেতা আছে ব্রিটেনে নেতা আছে ইন্ডিয়াতে